আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সম্মানিত দর্শক, মা ফাতেমা তুজ জোহরা এর মুখের কিছু মূল্যবান বাণী। কখনো আল্লাহর রহমত থেকে নিরাশ হবে না, তকদিরকে কখনো গালি দিবে না, বিসমিল্লাহ বলে সকল কাজ শুরু করবে, প্রত্যেক কাজের শেষে আল্লাহর শুকর আদায় করবে, বিপদে ধৈর্য ধারণ করবে, দুঃখ কষ্টে পড়ে আল্লাহর প্রতি কটূক্তি করবে না, আল্লাহর সাথে কোনো কিছুর অংশীদার করবে না, সদা আল্লাহ রাসূলের ওপর বিশ্বাস রাখবে, স্বামীর খেদমতে নিজেকে সদা ব্যাপৃত রাখবে, ভোরে স্বামীর পূর্বে নিজে বিছানা ত্যাগ করবে, স্বামীর দুঃখ কষ্টে ভাগী হবে, স্বামীর দোষ অন্বেষণ করা থেকে বিরত থাকবে, সদা সর্বদা স্বামীর সাথে হাসি মুখে কথা বলার চেষ্টা করবে, স্বামীর মনে কষ্ট পায় এমন কাজ করবে না, স্বামীর সামনে নম্র ও কোমল ভাষায় কথা বলবে, অপ্রয়োজনীয় আবদার করে স্বামীকে লজ্জা দেবে না, স্বামীর সাধ্যের বাইরে কোনো কিছু তার নিকট চাইবে না, কখনো স্বামীর অবাধ্য হবে না, সাধ্য অনুযায়ী শ্বশুর শাশুড়ির খেদমত করবে, স্বামীর চেয়ে উচ্চস্বরে কথা বলবে না, স্বামীর ডাকা মাত্রই তার ডাকে সাড়া দিয়ে হাজির হবে, স্বামীকে সর্বদা খুশি রাখার চেষ্টা করবে, স্বামী ছাড়া অন্য কারো বেগানা পুরুষের সাথে হাসি মুখে কথা বলবে না, স্বামীর ঘরে কখনো জিদ ও হঠকারিতা করবে না, স্বামীর সাথে কর্কশ ভাষায় কথা বলবে না, স্বামীর প্রদত্ত কোনো জিনিসপত্রে অসন্তুষ্ট হবে না, স্বামীর খুশির জন্য তার ইচ্ছা অনুযায়ী বেশভূষা করবে এবং সেজেগুজে চলবে, স্বামীর সকল নিকট আত্মীয়দের সাথে উত্তম ব্যবহার করবে, স্বামীর বিনা অনুমতিতে কাউকে কিছু খাওয়াবে না, নিন্দুকের নিন্দার প্রতি ভ্রূক্ষেপ করবে না, অপরের দোষ তালাশ করা থেকে বিরত থাকবে, সর্বদা পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে, অসুস্থ ও পীড়িতদের সেবা করবে, বেপরোয়াভাবে চলাফেরা করবে না, দুঃখীজনের প্রতি দয়া করবে, কখনো কারো গীবত করবে না, কাউকে সামনে ধিক্কার দিবে না, প্রতিবেশীদের সাথে কখনো ঝগড়ায় লিপ্ত হবে না, কখনো আত্মীয় স্বজনের সাথে সম্পর্ক ছিন্ন করবে না, বড়দের অবশ্যই শ্রদ্ধা করবে, কোনো দুঃখের সংবাদ শুনলে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন বলবে। পর্দাই নারীর ভূষণ, বেগানা পুরুষের সাথে কখনো একাকী বসবে না, কখনো ব্যভিচার বা জিনায় লিপ্ত হবে না। মহান মালিক আমাদের সবাইকে মা ফাতেমা তুজ জোহরা আলাইহিসসালাম এর এই বাণী মুবারকগুলো মেনে চলার তৌফিক দান করুন। আমিন।